সো আপনি কিভাবে জিমেইল আইডির পাসওয়ার্ড দেখবেন, দুইটা নিয়ম শিখিয়ে দেবো আপনার ভুলে যাওয়া জিমেইল আইডির পাসওয়ার্ড বের করার জন্য। স্ক্রিন রেকর্ডে স্টেপ বাই স্টেপ ফলো করুন। জিমেইল আইডির পাসওয়ার্ড দেখার জন্য প্রথম নিয়ম দেখুন, দেন 2 নম্বর নিয়ম দেখতে পারবেন। প্রথম নিয়মে সিম্পলি আপনার ফোনে ক্রোম ব্রাউজারে আসবেন, আপনার ভুলে যাওয়া জিমেইল অথবা আপনি বলতে পারেন গুগল আইডির পাসওয়ার্ডটা দেখার জন্য। জাস্ট আমি এখানে ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করেছি জিমেইল আইডির পাসওয়ার্ড বের করার জন্য। ওপেন করার পর আমি জাস্ট উপরে থ্রি ডটে ক্লিক করবো, এখানে অনেকগুলো কিন্তু অপশন শো করবে। তো আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড দেখতে গেলে আপনি কি অপশন সিলেক্ট করতে হবে, এখানে সবার নিচে অপশন পাবেন সেটিং, জাস্ট সেটিংয়ে ক্লিক করবেন, এইভাবে খুলবে। এখানে অনেকগুলো অপশনের মধ্যে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, আর আপনার উপরে একটা জিমেইল আইডি দেখুন শো করছে। আপনি চাইলে এখানে সুইচে ক্লিক করে আপনার যে জিমেইল আইডির পাসওয়ার্ড দেখতেন, যেটা আপনার ফোনে লগ ইন রয়েছে, যে জিমেইল আইডি বা গুগল আইডির পাসওয়ার্ড দেবেন সিলেক্ট করতে পারেন। এটার পাসওয়ার্ড দেবো গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করবো। এক ক্লিকে দেখুন প্রথম নিয়মে আমার ইজিলি কিন্তু আমার গুগলের পাসওয়ার্ড শো করছে অথবা জিমেইল আইডির পাসওয়ার্ড শো করছে। অথবা এই ক্ষেত্রে যাওয়ার পর যদি পাসওয়ার্ড আপনার শো না করে, আপনি 2 নম্বর নিয়ম দেখুন পাসওয়ার্ড বের করার জন্য। জাস্ট 2 নম্বর নিয়মে আপনি কী করবেন, এখান থেকে সিম্পলি বেরিয়ে আসবেন। আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড দেখার জন্য জাস্ট আপনি কী করবেন, এখানে জিমেইল অপশন দেখুন। আগে দেখেছি প্রথমটা দেখেছি ক্রোম ব্রাউজারে গিয়ে, যদি এই ক্ষেত্রে বেরোয় না তাহলে 2 নম্বরে ফোনের জিমেইলটা ওপেন করবে, আপনার ফোনের জিমেইল। জাস্ট এখানে আমি ফোনের জিমেইল ওপেন করলাম। ওপেন করার পর এখানে আমি জাস্ট কী করবো, এখানে আমি উপরে প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করলে আপনার এখানে জিমেইল শো করবে। যে জিমেইল আইডির পাসওয়ার্ড দেখছেন আবার সিলেক্ট করতে পারেন, যেহেতু আমি এটা দেখবো উপরে ঠিক আছে। পাসওয়ার্ড দেখার জন্য গুগল অ্যাকাউন্টে এন্টার করে নেব। দেখুন কীভাবে বের করতে ইজিলি আজকে ডেটে এই মেথডগুলো ফলো করে আপনিও বের করতে পারবেন। যে স্টেপে আমি দেখিয়েছি জাস্ট এই স্টেপটা ফলো করতে হবে। এইভাবে খোলার পর একদম আপনি এখানে অনেকগুলো অপশনের মধ্যে সিকিউরিটি বলে অপশন দেখুন, সিকিউরিটি অপশন চলে যাবেন। কারণ জিমেইল আইডির পাসওয়ার্ড দেখতে গেলে জাস্ট আপনার সিকিউরিটিতে এন্টার করতে হবে। জাস্ট এখানে কিন্তু সেভ থাকে, আপনি ইজিলি আজকের ডেটে দেখতে পারবেন, যেটা 99% জানা নেই যে এখানে কি জিমেইল আইডির পাসওয়ার্ড শো থাকে কিনা। তো দেখুন কীভাবে বের করতে, সিকিউরিটি অপশনে আসার পর আপনি জাস্ট একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। একদম নিচের দিকে আসার পর আপনি লাইভ পুরো এখানে অপশন পেয়ে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড ম্যানেজার, মানে বলতে পারেন দেখুন এখানে পাসওয়ার্ড ম্যানেজার আর নিচে ম্যানেজ পাসওয়ার্ড, মানে দুটোটাই সেম। জাস্ট আপনি এখানে প্রেস করবেন, প্রেসের সাথে আবার দেখুন পাসওয়ার্ড শো করছে। একদম ইজি মেথড। আজকের এটা কোনো ফরগেট মারতে হবে না আপনার জিমেইল আইডি পাসওয়ার্ড দেখার জন্য, এই একটা ইজি প্রসেস ফলো করে আপনি বের করতে পারবেন।